আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এবছর এনসিটিবি থেকে কিন্তু তোমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তো আমরা হচ্ছে সেই নমুনা প্রশ্নপত্রের উত্তর এবং অন্যান্য সকল বিষয়ের এনসিটিবি প্রদত্ত নমুনা প্রশ্নের উত্তর ও বার্ষিক পরীক্ষার সাজেশনগুলো আমাদের চ্যানেলে আপলোড করেছি। আমি কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে চাইলে তোমরা ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে। তো আজকে আমরা নবম শ্রেণীর যে গাইডগুলো রয়েছে সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে প্রথমেই থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। তোমাদের পরীক্ষায় পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এগুলো সঠিক উত্তর তোমাদের খাতায় লিখতে হবে। তারপর থাকবে এক কথায় উত্তর দাও, এরকম দশটা প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্ন এক করে মোট দশ নম্বর। এগুলো উত্তরগুলো তোমাদের এক কথায় বা এক লাইনে অ্যান্সার করতে হবে। এই গেল পঁচিশ নাম্বার নৈর্ব্যক্তিক অংশ। খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, মোট দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা দুই করে টোটাল হচ্ছে কত, বিশ নাম্বার। এখানে একটু খেয়াল করো, এই দশটা প্রশ্নের জন্য কোনো অতিরিক্ত প্রশ্ন কিন্তু তোমরা পাচ্ছ না। সো এখানে যে দশটা প্রশ্ন থাকবে তোমাদের কিন্তু সেই দশটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। তাই তুমি যদি বইয়ের থেকে কোনো টপিক বা কোনো অধ্যায় বাদ দাও তাহলে কিন্তু তুমি সমস্যায় পড়তে পারো, ঠিক আছে? গ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এখানে তোমাদের যে কোনো পাঁচটা থেকে যে কোনো তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো এই ধরনের পাঁচটা প্রশ্ন পরীক্ষায় থাকবে, সেখান থেকে তোমরা যে তিনটা প্রশ্ন ভালো পারো সেগুলোর অ্যান্সার করবে, কারণ এখানে দুইটা অতিরিক্ত প্রশ্ন থাকছে। তো এই এই অংশটা হচ্ছে কত, পাঁচ করে তিন পাঁচ পনেরো নাম্বার থাকছে দৃশ্যপটবিহীন প্রশ্নে। সবার শেষে ঘ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যেগুলো। দেখো এখানে তোমাদের মোট পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রতিটা আট করে টোটাল হচ্ছে কত, চল্লিশ নাম্বার। হচ্ছে বড় অংশটা থাকছে এখানে। এখানে প্রতিটা প্রশ্নের জন্য একটা করে দৃশ্যপট থাকবে, দৃশ্যপটের ছবি থাকতে পারে, ঠিক আছে? তারপর এরকম চিত্র থাকতে পারে, তারপর দৃশ্যপটে হচ্ছে দুই তিন লাইনে কোনো তথ্য থাকতে পারে, তো এগুলোর আলোকে ইকুয়েশন থাকতে পারে। তো এগুলোর আলোকে তোমাদের দুইটা করে প্রশ্ন থাকবে, সেগুলোর অ্যান্সার করতে হবে। তো প্রশ্ন দুইটা যোগফল হবে কত, আট। এরকম করে মোট সাতটা প্রশ্ন থাকবে। সাতটা প্রশ্ন থেকে তোমরা যে পাঁচটা প্রশ্ন ভালো পারবে সেগুলোর অ্যান্সার তোমরা করবে। দুটো অতিরিক্ত প্রশ্ন তোমরা এখানে পাচ্ছ, সো অবশ্যই যেগুলো ভালো পারো সেগুলোই লিখবে। তো শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে কিন্তু নবম শ্রেণীর বিজ্ঞান অসংখ্য ভিডিও দেওয়া আছে, তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশন দেওয়া আছে, এগুলো সব হচ্ছে প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে। আমি প্লেলিস্টের লিঙ্ক কমেন্টে দিয়ে দিয়েছি। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।